দেখাবো ইঞ্জিন সার্ভিস। ইঞ্জিন সার্ভিস কখন করতে হয়, কিভাবে করতে হয়, কেন করতে হয়, কয় টাকা আপনার ইঞ্জিন সার্ভিস করতে লাগবে, সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তা নয় কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো ইঞ্জিন সার্ভিস। ইঞ্জিন সার্ভিস কখন করতে হয়, কিভাবে করতে হয়, ইঞ্জিনটারে কিভাবে খুলবে, ইঞ্জিন কিভাবে খুললে ভালো থাকবে, আর ইঞ্জিন কখন সার্ভিস করাতে হয়। আচ্ছা, আপনার গাড়িটা 50,000 কিলো চলছে, আপনার রিং পিস্টন নষ্ট হতে পারে, আপনার সিলিন্ডার ব্লক নষ্ট হতে পারে, আদার্স আরও কিছু কিছু নষ্ট হতে পারে। যেমন এই যে পেনিয়ামগুলো, এই পেনিয়ামগুলো হচ্ছে গিয়ার পেনিয়াম। এখন যাই হোক, লাস্টে কিন্তু একটা কথা আছে, সেটা আমি বলবো যে ওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ইঞ্জিনকে ভালো রাখার জন্যে। যাই হোক, গ্যারেজ থেকে যখন খুলবেন তখন কিন্তু ওরা পিটাই পাটাই খুলবে, আমরা কিন্তু মেশিনের মাধ্যমে এইগুলা খুলে থাকি, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু সুন্দর করে খুলে কিন্তু ওয়াশ করে দিচ্ছি। এই যে পরিষ্কার, এতটা চকচক কেন করে? এত চকচক করে আপনার ইঞ্জিন অয়েলের উপরে ডিপেন্ড করবে যে চকচক কখন করবে। যাই হোক, ইঞ্জিন অয়েলটা কিন্তু আপনার হুন্ডারটাই ব্যবহার করতে হবে। এই যে মেজর একটা কথা কওয়ার ছিল, সেটা হচ্ছে যে ইঞ্জিন যে অয়েলটার কি কাজ। ইঞ্জিন অয়েলের কাজ ইঞ্জিনকে ঠান্ডা রাখা, মরিচার হাত থেকে রক্ষা করা, ইঞ্জিনকে পিচ্ছিল করা, এবার ইঞ্জিনের যে ক্ষয় হয় সেই ময়লাগুলো মানে ধুয়ে মুছে ক্লিয়ার করা, এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের কাজ। এখন কেউ বলে যে ইঞ্জিন অয়েল মোটা লাগাও, চিকন লাগাও, এইটা লাগাও, ওটা লাগাও, এটা একদম ফুল ভুল ধারণা। এটা আমার পক্ষে একদমই সম্ভব না। এটা হলে সত্যি সত্যি এটা বলতেছে মিথ্যা কথা। এলে পণ্ডিত মশাই, তার কথা শোনার দরকার নেই। আপনার যে কোনো একটা ব্র্যান্ডের সারা লাইফ ধরে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন, দেখবেন আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। ইঞ্জিনকে যদি আপনি ক্লিয়ার না করে, এই যে পরিষ্কার না করে, তাহলে তো ইঞ্জিন ভালো থাকবে না।